কতক্ষণ আর খাড়াই থাকুম, গাড়ি একখানের তো কোনো খবর নাই। আজকে এই অবস্থার মধ্যে জরুরি যাইতে হইব। তো কটা বাজছে? 5টা মিনিট খাড়াই রয়েছি রাস্তাটার মধ্যে, আর ভাল লাগে? কতক্ষণ খাড়াই থাম যায়? এতদিন গাড়ি আইজে ভরপুর, আজ একখান গাড়িও নাই। তাক শেষ মাস একখান আইজে এর। কি ভাই, বাজারের দিকে যাবেন নি?
বাজার যাবেন?
হ্যাঁ।
বইয়েন।
তাড়া আছে ভাই, জলদি আনেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
বাড়া কথা কম লাগবে নি কোনো?
না না ভাই, কল লাগতো না, জলদি চলেন, কাম আছে, হবরে চলেন না।
আর আবার কাবজাব করবেন না কেন?
না কাবজা বইতো না, সমস্যা নাই, আপনার পাড়া আপনার দিম, জলদি চলেন।
আর ঠিক আছে, চাইয়েন আবার কিন্তু ভাই।
আর সময় নাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, চলেন। উফ। ভাই ভাই, বাজারে দান লাগতো না, এর নামাই দেন, এর নামাই দেন।
হ্যাঁ, এর নামাই দিতাম।
এর নামাই দেন। হ্যাঁ হ্যাঁ, বাজারে একটু হরা যায়। কত দিতাম?
500 টাকা দেন।
কত?
500।
কি জায়গায় 100 টাকার ভাড়া বুঝি 500?
কানের আগে কই না।
আপনার আগে কি কইছি?
আমি কইছি না কোনো বাঙালে কোনো কাবজাব করবে না, বাঙালে কোনো কিছু করবে না, কইছি নি আগে?
ঠিক আছে, আপনি কইছেন তাই বুঝছি, কিন্তু আপনি 100 টাকার ভাড়া আপনি 500 টাকা কিনে চান।
আনে কি বুঝান?
হ্যাঁ, আপনি বাজার আগে তাই নামি গেছি।
আনে কি বুঝান? আরে আর বাঙা দিয়ে দিবেন না 500 টাকা আমার।
আপনি কি বুঝেন মিয়া? হ্যাঁ, আপনারা বাংলায় দিতেন না।
কিনলে বাঙা দিতেন না।
তুই কি বুঝাইতে চাস?
তুই কি বুঝাস?
তোরা বাড়া দিতেন না।
এই বাড়া, এই তুই বাড়া দিবি মানেটা কি?
এ বড়ে, তুই ধাক্কা দিছ কি রে?
তোর মানেটা কি?
তুই রাখ রাখ রাখ, তোরা বাড়া দিয়ে।
টাকা দেব কি? তোর নাম ন্যায্য ভাড়া দিবি না? তোর ন্যায্য ভাড়া দিবি না? তুই ফোন দিবি না? তোর কোন ভাই আছে?
হ্যাঁ, তোরা আমি বাড়া দিয়ে রাখ।
তোর কে আছে?
আচ্ছা দিয়ে।
ফোন দে, আইনে খাওয়ার সমস্যা নাই।
হ্যাঁ হ্যালো রম ভাই, আপনি কনাই?
সমস্যা কি আর?
আরে মিয়া, তো ওই যে কর্মিয়ার বাড়ির সামনে বুঝছেন নি, আই আঙ্গ বাড়ি উঠছি, কর্মিয়ার বাড়ির সামনে আমি গেছি, এত একটা 500 টাকা ভাড়া চাই, হাতে আমি 100 টাকা গেছি, হাতের লগে মনে করেন তাড়াতাড়ি গেছি, আপনি তাড়াতাড়ি আইয়েনছে।
রে কারে ফোন দে বেটা, ফোন দি গেছে
খাড়া আইয়ে তো আইয়ের আইয়ের আজ তোরা সানাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তুই 1 মিনিট খাড়া আইয়ের, আমি কল দিছি না নি, আজ যে তোরে নি, তোরে আজ দেখাই দিব, সমস্যা নাই।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
আইবো না বেটা।
ভাই হাতেরে বুঝছেন নি, আমি বাড়ির সামনে তুলছি, ঠিক আছে নি, কইছি বাজারও যাই, হাতের লগে কইছি কোনো ভাড়ার কোনো ইয়ে হইতো না, কাবজা হইতো না, হাতের নিজ ভাড়া দিই।
হুম
আমি বাজারও যাইবার আগে নামি গেছি।
হুম
অন হে জায়গার মাঝে হিয়ান তো 300 টাকা দিয়ে এমনি এভেলেবেল মানুষ যায়, আর তাই ইয়ান হাতে 800 টাকা চাইবে, হাতের 100 টাকা দিই, হাতের মানে না।
হুম
হেতে কইছি আন্নে শুনছেন, আবার আই কই আন্নে শুনেন।
আচ্ছা কর না।
হেতরাই কইছি কাবজা বাতালো করবো নি, বাড়া 500।
হুম
হাতে কইছে না বাড়া বাংলা লাগতো না, আন্নে বাড়া আন্নে দিয়েন, ঠিক আছে নি?
হুম
আই হাতে লোক বাড়া ভাঙতেন কইছি, হাতে লোক বাড়া ভাঙে না।
হুম
বাবা সমস্যা নাই, আর তারা আছে না তাড়াতাড়ি যান, আর চলে গেছি। আই মারে হাতে চুপ থাকবো না, আই গরিব হয়ে আই
আরে মিয়া হাতে মিয়া আরে ধাক্কা দিছে মিয়া, দেখছি না, আরে ধাক্কা দেয় কেন সানানে।
না দাঁড়াও, তোমরা দাঁড়াও। ভাড়া কত কত হয়েছে ভাই?
হ্যাঁ কান
500 500 500 কত হয় না?
800 কত হয়েছে?
কইছে তো ইমার্জেন্সি, হাতার আর
হুম হুম
তো ইমার্জেন্সি হলে বুঝে আরে 500 টাকা ভাড়া হয়ে যাবো কেন?
কথা কইছি, হাতার লাগতো না, হাতার লাগতো না।
টাকা দিব না তারে।
ধর, চিল্লাচিল্লি করিস না।
আমরা গরিব মানুষ, আমরা বেটা গাড়ি চলাই খাই, আমরা চুরিদারি করে খাই না বেটা।
আমার লাভ কত? ধর
ঠিক আছে, তুই বুঝি এলে এত টাকা ভাড়া নিবি কেন?
ভাই, ধর, এই, ধর,
চুরিদারি করে খাই নি রে বেটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই অন্য নিয়েছেন না, ওকে যা নে।
ধর, হ্যাঁ, হ্যাঁ। মনে কষ্ট রায় না। আচ্ছা, এগুলি ভালো না। এইসব অটো টোটো ড্রাইভার লগে এসব যায় ঝামেলা হতো, তোর টাকা পয়সার অভাব আছে নি আল্লাহ দিলে।
ঠিক আছে, আর তো টাকা অভাব নাই, আমি হাতে কইছি যে ন্যায্য ভাড়া তোরা যেটা এটাই দিম, কিন্তু হাতে না, হাতে মানলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি ভালো না। টাকা পয়সা আছে, এরা রিক্সার ড্রাইভার মনে করো, অটো ড্রাইভার, এদেরকে 2 টাকা বাড়াই দিলে তোমাকে কমতো না। আল্লাহ তোমাকে দিছে টাকা পয়সা, এসব যায় ঝামেলা ভালো না, ওই জন্য কোনোদিনও এগুলি করবে না। চলো।
আচ্ছা ওকে।
আমাদের দেশে অনেকে আছে যে অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার, ওদের সাথে ফাফড় দেখায়। আসলে এটা একবারে ঠিক না। ওরা গরিব অসহায় মানুষ, ওরা শ্রম দিয়ে ওদের টাকা উপার্জন করে। তো আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, কেউ আর কখনো এরকম কোনো অসহায় মানুষের সাথে এরকম করবেন না। ধন্যবাদ, আমাদের পেজটির সাথে থাকুন।